হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে এই ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করা যাক। তো বন্ধুরা এখন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বাইরে কিন্তু সেই লেভেলের কুয়াশা। তো এই লেভেলের কুয়াশা আর যা ঠান্ডা, আর হালকা পাতলা বৃষ্টিও পড়ছে। মানে কুয়াশাটা এমন করে পড়ছে মানে যে বৃষ্টি, মানে বৃষ্টিই পড়ছে, এটা কুয়াশাটা এত জোরে তো হতেই পারে না। তো যাই হোক, আবার তো সকাল সকাল কিন্তু চলে গেছিলাম কিন্তু পাম্পে। আগে পাম্পে গিয়ে বাবাকে ট্রাক্টরের জন্য তেলটা নিয়ে এসে দিলাম, তারপর দোকান খুললাম। দোকান খুলে আপাতত এখন দাঁড়িয়ে রয়েছে কিন্তু বাড়ির ছাদে। আর এখনই আকাশ ফোন করলো, মানে আজকে একটা ওয়েডিং কাজ রয়েছে, কালকে তার আইবুড়ো ছিল, তো আজকে ওয়েডিং ডেট। তো এখন আকাশ ফোন করে বললো যে মোটামুটি দশটার দিকে বাড়ি থেকে বেরোলেই হবে, ওই সাড়ে দশটা এগারোটার দিকে শুরু হবে কাজটা। তো আজকে কাজ রয়েছে কিন্তু গোয়ালজানে। তো কালকেও গেছিলাম, কালকে আর ব্লগ ব্লগ করিনি, মিনি ব্লগটা করেছি, সেটা অবশ্যই পোস্ট করবো। হয়তো অলরেডি পোস্ট হয়ে যাওয়ার পরে এই ভিডিওটা মানে তোমরা দেখছো। তো চলো আবার এখন কিন্তু খাওয়া দাওয়া করে নেবো ফার্স্ট, বাড়িতে বসে আগে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। কারণ এখন খাওয়া দাওয়া না করে কখন মানে খাওয়া দাওয়া হবে না সেটা বুঝতে পারছি না। তো যাক, এখন রান্নাবান্না হয়ে গেছে, আর আমাদের বাড়িতে একটু সকাল সকাল রান্নাবান্না হয়ে যায়, দশটার মধ্যে সবই রান্না হয়ে যায় আর কি। কারণ এই রান্নাবান্নাটা চলছে কিন্তু আজ বিগত কয়েক বছর ধরে, মানে এইভাবেই আমাদের খাওয়া দাওয়া দশটার সময়তেই হয়। সেটা তোমরা সবাই জেনেও গেছে অলরেডি, আমি ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে দশটার সময় দশটা বেজেলেই খেতে বসে পড়েছি বা বাড়ি আসছি দোকান থেকে কিছু হ্যান ত্যান এইসবই। তো চলো আবার তো খাওয়া দাওয়া করবো, ক্যামেরা ব্যাগ ট্যাগ নেবো, তারপরে বেরিয়ে পড়বো আমার কাজের উদ্দেশ্যে। তারপর কাজে গিয়ে কথা হবে, দেখা হবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আজকে রান্না বান্না হচ্ছে, এদিকে হচ্ছে মাছের ঝোল, এখানে রয়েছে কপি ভাজা, আলু ভাজা, এখানে বড়া ভাজা, আর এখানে ভাত। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক। তো বন্ধুরা এদিকে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ক্যামেরার ব্যাগও নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক এবার গোয়ালজান আমার কাজে। তো চলো আর বেশি দেরি করছি না, ঝটপট বেরিয়ে যাই। এদিকে কিন্তু এখন কিন্তু ঠান্ডা বেশ ভালোই রয়েছে, আর এদিকে কুয়াশাটাও জমিয়ে রয়েছে এখন অবধি। সকাল দিকে কিন্তু এতটা কুয়াশা ছিল না। তো যাই হোক চলো যাওয়া যাক, দেখি সবাই তো দেখলাম যে কাজে বেরিয়ে যাচ্ছে দুমদাম সব। আমি যখন তেলান দেখলাম সবাই কাজে বেরিয়েছে, আমি আমি কখন বেরোবো, আমি কখন বেরোবো, ফোন করছে না আবার ক্লায়েন্ট। তো যাই হোক ফাইনালি চলো। তো বন্ধুরা আপাতত পৌঁছে গেছি কিন্তু ক্লায়েন্টের বাড়িতে। তো এখন আপাতত পোটা ফোটা যেগুলো আছে সেগুলো সব কিছু সেট ফেট করলাম, এখন নান্দিমুখ হবে। তো এদিকে আকাশ রনি গেলো টিফিন করতে, আর আমি যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া করেছি ওই জন্য আমি আর মানে খাওয়া দাওয়াটা করলাম না। তো চলো ওরা খাওয়া দাওয়া করতে করতে আমি আমার সেট আপটা ঠিকঠাক করে নিই, তারপরে কাজ শুরু করা যাবে। তো চলো দেখা হচ্ছে, কথা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা এদিকে কিন্তু অলরেডি নান্দিমুখে বসে গিয়েছে, আর আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে আমি খাওয়া দাওয়া করি, রনি আকাশ খাওয়া দাওয়া করেছে, যা করতে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা কাজেও বসে পড়েছি। নান্দিমুখটা কমপ্লিট করার পর এখন কিন্তু হলুদ হবে, আর হলুদের জন্য আপাতত সেটা পুরোপুরি রেডি করে ফেলেছি। তো এখনই হয়তো হলুদটা শুরু হবে। তো চলো আগে হলুদটা করে নিই, তারপর তোমার সাথে কথা হবে, দেখা হবে। তো চলো।
আমার ভালো লাগছে না, তাড়াতাড়ি কাজটা করো।
কেন কাজ করে কাজ তো করতেই হবে।
না ভালো লাগছে না, খিদা পেয়েছে, খিদা পেয়েছে, খিদা পেয়েছে। ওই ঘুগনি মুড়ি এক কোনায় পড়ে আছে আমার।
দেখতে দেখতে এদিকে কিন্তু সময়টা অনেকটাই গড়িয়ে গেছে, এখন বাজে প্রায় বেলা দেড়টা। আর এই মুহূর্তে হলুদটা হলো, আর এদিকে নান্দিমুখ হলো। এখন যাবে জল পড়তে, তো জল পড়া হয়ে গেলে তারপরে তা জানি না বাকি রিচুয়ালস আছে না আছে। তো যাই হোক সমস্তটাই কভার করতে হবে। আর আজকে বিয়েটা একটু গোধূলি লগ্নেতেই আছে, ছটা সাড়ে ছটা নাগাদ হবে হয়তো। তো যাই হোক দেখি কত কি কমপ্লিট করতে পারি না পারি, মানে কমপ্লিট তো অবশ্যই করবো, কিন্তু ছটায় বেরোবে না কটায় বেরোবে সেটাই দেখতে হবে। তো বন্ধুরা আমরা আপাতত এখন বেরিয়েছি জল ফুটতে এবং সেটারই ভিডিও করতে। তো জানি না কতদূর যাবে না যাবে, আশা করি ছোটো করে জায়গার মধ্যেই হয়ে যাবে, মানে কম জায়গার মধ্যে হয়ে যাবে। তো দেখা যাক। আকা আজকে আকাশ ভিডিও করছে, ওইদিকে আকাশ আসছে। কি
সরাই চলে আকাশ।
তো আজকে ভিডিওটা আকাশই করুক, আমরা শুধু দেখি এখানে বসে। কি বলছিস বল? এটা ধরবি না অন অবস্থায়, ধরছিস কেন, ভেঙে যাবে। কেমন লাগছে বল? প্রথম নাকি আজকে ভিডিও?
আমার উপরে খুবই ভারী, খুবই ভারী।
সোজা করে ধর। তো এইদিকে আসছে ব্রো, এখানে ব্রো কিছু বলবা? রোদ লাগছে নাকি?
পুরো ঠান্ডা লাগছে।
ও আচ্ছা, তো চলো বন্ধুরা কথা হচ্ছে, দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা আপাতত এখন গেছে রাত্রিবেলা, আর এখন অব্দি এসে পৌঁছেছি কিন্তু মেয়ে বাড়ি চলে এসেছি, মানে বিয়ে বেরিয়ে আপাতত এখানে। তো আপাতত এখন কাজ শুরু হবে, দেখি কতক্ষণে কাজটা মানে শুরু হচ্ছে না হচ্ছে, আশেপাশে হ্যাঁ অনেক কিছু হবে, তো কতক্ষণে হচ্ছে চলো দেখা যাক। প্রোগ্রাম কতদূর?
এখন হচ্ছে, চলছে, এখনো হয়নি এখনো।
তো শ্যাডো দিচ্ছি তোমার পিছনে আবার লাইটের,
না নাকি না মারা যাচ্ছে। বলছি আজকে তুমি তো তুমি কাজের মতো কাজ করছো তুমি এখানে, মানে তুমি যে তুমি যে ঘেমে গেছো এটা প্রমাণ যে তুমি যে কাজ করেছো, সেটা দেখে বোঝা তুমি যে কাজ করেছো।
আমাকে দেখে বুঝতে পারছে। হ্যাঁ একদমই তাই গাইস, আমি প্রচন্ড ঘেমে গেছি, আমাকে দেখে বোঝা যাচ্ছে আমি কাজ করেছি। এটা ফাঁকি মারছে আর দুজন না, ওই রনি রনি আছে, বিরাট ফাঁকি মারছে, বিরাট।
আমি আমি না, রনি হালদার হালদার।
তারা বাংলাদেশ।
আর এদিকে আমাদের পাশে গোলাপি ডন, গোলাপি মিলাও, এদের পাশে আমাদের গোলাপি ডন।
গোলাপি টোন, গোলাপি দা ব্লক করছে ব্ল্যাক
এখন ব্ল্যাকে আছে দাদা, এখন ব্ল্যাকে আছে, আগে গোলাপি। দাদা হচ্ছে দাদা হচ্ছে জলপড়া স্পেশালিস্ট, দাদা হচ্ছে জলপড়া স্পেশালিস্ট, জলপড়া স্পেশালিস্ট আমাদের,
জলপড়া, এরা জেড ফাইভটা দেখি, জেড ফাইভ দিয়েছে জলপড়া দিয়ে।
একদম জলপড়া স্পেশালিস্ট আমাদের আমাদের।
এদিকে চলছে প্রোগ্রাম। চলো গাইস কাজটা যাক, দিন কথা হচ্ছে।
তো বন্ধুরা এদিকে কাজ কমপ্লিট করে এখন কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়া পর্বে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাই খাওয়া দাওয়ার মাধ্যমে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন স্যার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।